অনেক প্রবাসী, যেমন আমাদের যারা ইউরোপ এবং আমেরিকায় থাকে, আর তাদের সাথে আমাদের জিএমটির একটা পার্থক্য আছে। আমাদের এখানে দেখা গেছে যখন গভীর রাত, তখন ওনাদের এখানে ওনারা ওনাদের কর্মব্যস্ততায় আছে। দেখেন, আমার এক ফ্রেন্ডের এরকম একটা ঘটনা ঘটেছে টাঙ্গাইলে, ওনার বাসায় ডাকাত ডাকাতির প্রস্তুতি নিচ্ছে, উনি ওইখান থেকে বসে এটা লাইভ দেখতেছেন, ঠিক আছে। তখন উনি ইনস্ট্যান্ট ওনার ওনার লোকাল থানায় উনি ওইখান থেকে বসে ইনফর্ম করেছিলেন, সাথে সাথে ওনারা রেসপন্স করাতে ওনার বাসায় ডাকাতিটা ঠেকানো সম্ভব হয়েছে, ঠিক আছে। তো এখানে তাদের তো অন্যরকম যে তারা যখন সিসিটিভিটা লাগায়, নিরাপত্তার ক্ষেত্রেও তারা যতটুকু হচ্ছে মানে নিশ্চিন্ত থাকে যে না, আমার পরিবারটা একটা ক্যামেরা লাগানোর কারণে আমি দেখতে পাচ্ছি যে তারা নিরাপদ। আমরা সিসি ক্যামেরাতে যে কোনো ধরনের অঘটন হলে বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে এগুলো আমরা হচ্ছে সিসি ক্যামেরার প্লেব্যাকের মাধ্যমে, কেউ যদি লাইভ দেখতেও না পারে সেক্ষেত্রে মেমোরি কার্ডের প্লেব্যাক থেকে পিছনের ভিডিওগুলো হচ্ছে দেখতে পারে, তার কি হলো, কি প্রবলেম হলো, হ্যাঁ, কোন ঘটনা, কোনো দুর্ঘটনা হোক দেখতে পারে, বা কোনো চুরির ঘটনা, সব ধরনের ঘটনাই হচ্ছে সিসি ক্যামেরা থেকে যখন রেকর্ড হয়ে থাকে, একটা মেমোরি কার্ড বা একটা হার্ড ড্রাইভের মাধ্যমে রেকর্ড হয়ে থাকে, সেখান থেকে হচ্ছে পূর্বের ঘটনাগুলো কেউ লাইভ দেখতে না পারলেও পিছনের ঘটনাগুলো দেখতে পারে। সিসিটিভি মানুষের এখন এমন একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে যে আমি যেমন আমি আমার কথাই বলি, আমার বাড়িতে, গ্রামের বাড়িতে হচ্ছে কেউই থাকেন না, সেখানে আমি বেশ কয়েকটা প্রায় পনেরোটা সিসি ক্যামেরা লাগিয়ে আমি নিশ্চিন্ত থাকতে পারতেছি যে আমি এখান থেকে যে কোনো সময় আমার অ্যাপস কন্ট্রোলের মাধ্যমে আমি ঢুকে দেখতে পারতেছি যে আমার ওইখানে কি হচ্ছে না হচ্ছে, কারা কি কাজ করতেছে, কাকে আমি কি কাজ দিয়ে এসেছি, সে কাজগুলো ঠিকঠাকভাবে করছে কি না। হ্যাঁ, এভাবে আপনি সিসিটিভির মাধ্যমে আপনি আপনার জীবনের অনেক ঝামেলাকে আপনি সহজ করে ফেলতেছেন। এইটা সিসিটিভি সব জায়গায় হচ্ছে এখন, এটার এইরকম কোনো আপনার ইয়ে নেই, এটা একটা সবার জন্য প্রয়োজন হয়ে গেছে। যেমনটা বাসাবাড়িতে বলেন, অফিসে বলেন, আমাদের রোড সার্ভেলেন্স, সিটি সার্ভেলেন্স, ফ্যাক্টরিতে, সব জায়গায় হচ্ছে আপনার হচ্ছে এটার ইউজ ব্যবহার হচ্ছে। তো এখানে কোথাও কম কোথাও বেশি, বা কার কম প্রয়োজন কার বেশি প্রয়োজন এরকম না, সব জায়গায় এটার প্রয়োজন আছে, সব জায়গায় ব্যবহার হচ্ছে। এটার ভেরিয়েন্ট আছে যে বাসা বাড়িতে হচ্ছে আপনার এক ধরনের সলিউশন যাচ্ছে, অফিসগুলোতে এক ধরনের সলিউশন যাচ্ছে, বিভিন্ন রোড সার্ভেলেন্স, সিটি সার্ভেলেন্সে এক ধরনের সলিউশন যাচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল সলিউশনগুলো একরকম হচ্ছে। মেঘ না থাকলে বা বিদ্যুৎ না থাকলে বা রিমোট এরিয়া যেগুলো, যেখানে আপনার ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, বিদ্যুতের ব্যবস্থা নেই, যেমন আপনার অনেক জায়গায় মাছের ঘেরগুলোতে যেখানে ইলেকট্রিসিটি দেওয়াটা অনেক রিস্ক, সেখানে হচ্ছে এখন উনি কী করবেন, সেই ক্ষেত্রে আমাদের একটা সুন্দর সলিউশন আছে, সোলার সিসিটিভি ক্যামেরা, হ্যাঁ, এবং লং ব্যাকআপের সিসিটিভি ক্যামেরা। এখানে সোলার সিসিটিভি ক্যামেরাগুলোতে একবার কমপ্লায়েন্স, আপনার এখানে সিম দিয়ে দিবেন, আর হচ্ছে আপনার একটা সোলার প্যানেল থাকবে, সেখানে সূর্যের আলো থেকে চার্জ নিয়ে ক্যামেরাগুলো আপনাকে ডেতে তো চলবেই, নাইটের জন্য হচ্ছে ব্যাটারি আছে, সেখানে ব্যাকআপ হয়ে আপনাকে বাকি যে সময়টা সেটা হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে। এই জন্য আমাদের নতুন একটা ব্র্যান্ড এসেছে বাজারে, মিয়ারি। মিয়ারির বিশেষত্বটা হচ্ছে এখানে আপনার আপনাকে দশ বছরের ফ্রি ক্লাউড দেওয়া হচ্ছে এবং আপনাকে এটা সাত দিন করে রেকর্ড থাকবে। এভাবে ফ্রিতে আপনি, এটা আমাদের বাজারের অন্য ক্যামেরাগুলোর মধ্যে এটা আমাদের বহুদিনের বাজারে একটা ডিমান্ড ছিল যে ভাই ক্লাউড কি আমাদেরকে ফ্রি দেওয়া যায় না, সেটা আমাদের এই নতুন ব্র্যান্ডটা নিয়ে এসেছে বাজারে, মিয়ারি ব্র্যান্ডটা। তো এই এদের আউটডোর ক্যামেরাগুলোতে এবং সোলারের যে বিষয়টা আপনি যে প্রসঙ্গটা বললেন, এদের যে বিশেষত্বটা হচ্ছে এখানে যদি একবারে টানা দীর্ঘদিন, অনেকের প্রশ্ন থাকতে পারে যে দীর্ঘদিন বিদ্যুৎ নেই, সরি আপনার ঝড় বৃষ্টি বাদল হচ্ছে, সূর্যের আলো নেই, তখন কি করবে? এই ক্যামেরাটাতে হচ্ছে আপনার বারো দিন একটানা হচ্ছে তার এক চার্জে, সোলার থেকে এক চার্জে বা আপনার ইলেকট্রিসিটি থেকে এক চার্জে বারো দিন একটানা চলতে পারবে। হ্যাঁ, লাগালে তো আপনি সেটা হচ্ছে যখন শেষ হয়ে যাবে আপনি সেখান থেকে রিচার্জ করে সে চলতে পারবে। মানে সব থেকে একটা বিশেষত্ব হচ্ছে দুটো ক্লাউডটা আপনি ফ্রিতে পাচ্ছেন, এবং যদি কোনো কারণে আপনার এই ক্যামেরাগুলো চুরি হয়ে যায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আপনি তো মেমোরি কার্ড যখন সাথে থাকে আপনার রেকর্ডটা লস্ট হওয়ার চান্স থাকে, কারণ আমরা ম্যাক্সিমামই হচ্ছে ক্লাউডটা পেয়েবল হওয়ার কারণে আমরা এটাকে অ্যাকসেপ্ট করি না। সেই ক্ষেত্রে এই ক্যামেরাটা আপনাকে ফ্রি ক্লাউড দিচ্ছে দশ বছরের জন্য, প্রিভিয়াস সাত দিন করে থাকবে। এইটা মোটামুটি আমাদের জন্য একটা ভালো দিক নিয়ে এসেছে। আমাদের এক একটা কোম্পানির ন্যাশনাল ডিস্ট্রিবিউটরের এক একটা পলিসি আছে, যেমন আমাদের কিছু কিছু ক্যামেরার এক বছরের ওয়ারেন্টি, কিছু ক্যামেরা দুই বছরের ওয়ারেন্টি, কিছু ক্যামেরা হচ্ছে গ্যারান্টি দিচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের মিয়ারি ব্র্যান্ডটা হচ্ছে আপনার এই ক্যামেরাগুলো আপনার দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, ওয়া not warranty, guarantee দিচ্ছে। আপনার নষ্ট হলে যদি পুড়ে না যায় বা ফিজিক্যালি কোনো ড্যামেজ না হয়, সেক্ষেত্রে আপনাকে আমাদের শপে আসার সাথে সাথে রিপ্লেস করে দেওয়া হবে। তাদের অনুভূতিটা যথেষ্ট এই ক্যামেরা নিয়ে ভালো এবং তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করে এই ধরনের আমাদের যে ক্যামেরাগুলো আছে তাদের বাসায় স্থাপন করার পর।